পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেখানে শীত মানে বেঁচে থাকার সংগ্রাম। তেমনই একটি রহস্যময় অঞ্চল হলো পৃথিবীর উত্তর মেরু। এই অঞ্চলে সূর্যের আলো আসে না বললেই চলে। সারা বছর বরফে ঢাকা থাকে এই অঞ্চল, যেখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস ওর নিচে। এই অঞ্চলে এস্কিমো নামে এক সম্প্রদায় বসবাস করে। আজকে sd story presents এ এস্কিমোদের রহস্যময় জীবন সম্পর্কে আপনাদের জানাতে চলেছি। উত্তর মেরু মানুষের কাছে রহস্যময়, তবে আগ্রহের বিষয় হলো এখানকার এস্কিমোরা। এস্কিমো কথার অর্থ হলো কাঁচা মাংস খেকো। এস্কিমোর বদলে তারা নিজেদের ইনুইট বলতে বেশি পছন্দ করে, যার অর্থ মানুষ। উত্তর মেরুতে মূলত এদের বসবাস, বিশেষ করে যেসব জায়গা বরফে ঢাকা থাকে সেই সব জায়গায় তারা বাসস্থান হিসেবে বেছে নেয়। আলাস্কা, গ্রিনল্যান্ড, সাইবেরিয়া এবং কানাডার বেশ কিছু অঞ্চলে এস্কিমোদের দেখা যায়। বরফের স্রোতে স্থির থাকে না এই উত্তর মেরু। এর নিচে কোনো মাটি নেই, শুধু সমুদ্র আর সমুদ্র। তাই এইসব অঞ্চলে থাকে ভয়ঙ্কর আচ্ছাদিত বরফে ঢাকা। পৃথিবীর নাইনটি ডিগ্রি অক্ষাংশের অবস্থান করে উত্তর মেরু। এই অঞ্চলে একটানা ছয় মাস থাকে রাত, ছয় মাস থাকে দিন। আমরা প্রতিদিন যেমন দিন রাত্রি দেখি, কিন্তু তাদের এইরকম দিন রাত্রি দেখা তাদের কোনো সাধ্যের মধ্যে থাকে না। এখানে ঋতু বলতে দুটি, গ্রীষ্ম এবং শীতকাল। উত্তর মেরুতে গ্রীষ্মকাল থাকে একশো সপ্তাশি দিন। গ্রীষ্মের এই দিনগুলোতে সবসময় রোদ থাকে, আর শীতকাল হয় একশো আটাত্তর দিনে। এই সময় একটানা রাত থাকে, সূর্যের আলোর দেখা এসব পাওয়া যায় এই সময় পাওয়া যায় না, অর্থাৎ শীতকালে সূর্যের আলো দেখাই মেলে না। এছাড়া এখানে নেই কোনো টাইম জোনও। এখানে গ্রীষ্ম মাত্র নামমাত্র। প্রিয় দর্শক, এখানে সূর্যের আলো থাকলেও এখানে তাপমাত্রা থাকে জিরো ডিগ্রি সেলসিয়াস, আর শীতকালে তাপমাত্রা এত নিচে নেমে যায়, আধার নেমে আসে পুরো অঞ্চল জুড়ে। শীতকাল এখানকার আকাশ থেকে পুরো পরিষ্কার সমুদ্র পরিষ্কার সমুদ্র বরফে ঢাকা, মেঘও নেই আকাশে, তাই বৃষ্টিও হয় না। তবে শীতের শেষ দিকে কিছু তুষারপাত দেখা দেয়। উত্তর মেরুতে এস্কিমোরা এত শীতার্ত পরিবেশে থাকে যেখানে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। সারা রাত সারাদিনে তাদের তুষারপাত ও তুষার ঝড়ের মধ্যে সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। এস্কিমোরা বেটে স্বাস্থ্যবান হয়ে থাকে। এদের নাক চ্যাপ্টা, চুল কালো ও খাড়া। এদের গায়ের রং হালকা বাদামি, কিন্তু গোসল করে না বলে ময়লা জমে জমে গায়ের রং কালো হয়ে যায়। পানির অভাবে এরা পরস্পর পরস্পরের দেহ চেটে পরিষ্কার করে। এদের আবাসভূমি সারা বছর বরফে ঢাকা থাকে বলে বরফের তৈরি ঘরে এরা বসবাস করে, যা ইগলু নামে পরিচিত। তারা মাপের বরফ মাপের পরিমাণ বরফ কেটে খণ্ড খণ্ড করে তা দিয়ে এই ঘরগুলি তৈরি করে এবং তাতে একটি মাত্র দরজা থাকে যেখানে হামাগুড়ি দিয়ে ঢুকতে হয়। আর জানলা তৈরি হয় এক খণ্ড বরফ দিয়ে। এ ঘরের ভিতর সিল মাছের চর্বি দিয়ে বাতি জ্বালে বেশ গরম হয়ে ওঠে, কিন্তু বাইরে শীতের কারণে বরফ গলে না। গরমকালে কিছুটা তাপ হলেও তাপ হলে বরফ গলা বরফ গলতে শুরু করে। তারা বাইরে তাঁবু টাঙিয়ে বসবাস করা তখন শুরু করে। তারা মাটির অভাবে তারা কোনো চাষ আবাদ করতে পারে না। তারা প্রাণীর শিকার করে জীবনযাপন করতে হয়। এস্কিমো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তারা কোনো সবুজ পাতা দেখেনি, এমনকি শাকসবজিও তারা খায়নি। পৃথিবীতে এত কিছু খাবার আছে যা তারা ছুঁয়েও দেখে না, যেমন সিগারেট, গাঁজা, মদ, এই সব নেশাজাতীয় জিনিস তারা আজ অব্দি হয়তো ছুঁয়েও দেখেনি। তারা তারা হয়তো স্বাদ, টক ঝাল মিষ্টি যেই স্বাদ রয়েছে, হ্যাঁ, নানান জাতীয় মশলা আমাদের এই পৃথিবীতে রয়েছে, তারা হয়তো আজ অব্দি সেই মশলার স্বাদও উপভোগ করতে পারে নাই। প্রিয় দর্শক, তারা একমাত্র ডিপেন্ড করে থাকতে হয় শুধুমাত্র শিকার করা সিল মাছ এবং সেখানকার শিকারিত কিছু মাছ নিয়ে, এবং কিছু বলগা হরিণও তারা শিকার করে, সেই মাংস কেটে হয়তো ঝলসে, হয়তো হয়তো হালকা ঝলসে করে তারা খায়। এমনকি প্রায় তারা অধিকাংশ সময় তাদেরকে কাঁচা মাংস খেয়ে বেঁচে থাকতে হয়। এস্কিমোরা বাইরের জগতের সঙ্গে আজও অচেনা। প্রিয় দর্শক, তারা আমরা যে সমস্ত সুন্দর সুন্দর খাবারগুলো খাই তারা আজ অব্দি তার চোখেও দেখেনি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। প্রিয় দর্শক, যদি ভালো লাগে আপনারা অবশ্যই S D story presents এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন ভিডিও আসা মাত্র আপনারা ঘরে বসেই নানান অজানা তথ্যকে জানতে পারবেন। এবং একটা জিনিস যা ব্যাপার, এস্কিমো যেসব পশুর মাংস খেত সেসব পশুর চামড়া দিয়েই তারা সারা জীবন সারা বছর পোশাক তৈরি করে পরে থাকেন। তাছাড়া তারা এখানে নানা রকম স্কেল মানে মানে যানবাহনের জন্য নানা রকম তারা কুকুরকে ব্যবহার করে, যেটাকে স্কেচ বলা হয়, কুকুর ব্যবহার করে তাদেরকে পরিচালনা করেন। হয়তো তারা এই শিল মাছের নানা রকম হাড় টাড় দিয়ে এই যানবাহনটি তৈরি করেন, যা তাদের খুবই সুবিধা ও আরামদায়ক হয়। তবে আরেকটা বিষয় হচ্ছে প্রিয় দর্শক, এই এস্কিমোরা খুব পনেরো থেকে সতেরো বছর মেয়ে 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 মেয়েদের বিয়ে দেয় দেয়। তারা বাচ্চাদের জন্য এই ব্যবহৃত পশুর চামড়ার পোশাক তৈরি করে বাচ্চাদেরকে লালন পালন করে। তবে যুগের অগ্রগতির ফলে তাদের অনেকটা এখন পরিবর্তন দেখা দিয়েছে। তারা এখন হয়তো নানান হাতিয়ার যেমন বন্দুক ব্যবহার করে শিকার করছে। হ্যাঁ, এখন কিছুটা উন্নতি দেখা দিয়েছে এই এস্কিমোদের কাছে। তাই প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও। খোদা হাফেজ।